কথায় আছে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠিক আজকে আমার দশাটাও সেই হয়েছে।
তো
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত।
যাই
যাই হোক, যেটা বলছিলাম, তো ওই যে কথায় আছে বললাম যে ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, তো আজ আমার সে হয়েছে। অন্যদিন তো আমি সাতটা সাড়ে সাতটার আগে উঠতে পারি না, আজ উঠেছি সাড়ে পাঁচটায়।
আর
কি অবস্থা, সাড়ে পাঁচটায় উঠতেই হলো, না হলে যে মন্দিরে যেতে পারতাম না। আজ যে মঙ্গলচণ্ডী, তাই তো উঠতেই হবে, তাই না?
ওই যে
আমি আবার প্রত্যেক বছরের মানে বৈশাখের একটা আর জ্যৈষ্ঠের একটা মঙ্গলচণ্ডীর উপোস করি। প্রত্যেকটা পারি না, তাই একটা একটা করে করি। প্রথম থেকে ধরেছি, আজ দিয়ে তেরো বছর হয়ে গেল, তো আমি সেইভাবেই করে আসি।
সাড়ে
পাঁচটায় উঠে বাসি বাড়ি ঘর সব পরিষ্কার টরিষ্কার করে টোরে আমিও স্নান টান করে একটু থালা সাজিয়ে চলে গেলাম মন্দিরে। আমি আবার প্রত্যেকবার না বুড়ামা কালী মন্দিরে যাই।
তো
মন্দিরে ঢোকার আগে একটু ভোগ না নিলে হয়, তাই একটা নিলাম মায়ের মন্দিরের জন্য আর একটা আমার বাড়ির জন্য, দুটো টোপলা আমি নিয়ে নিলাম ভোগের। আর এই দেখুন না, মন্দিরে ঢুকে দেখি কি ভিড়, তখন সাতটা কি সাড়ে সাতটা বাজে, দেখুন তখনই কি ভিড়।
আর
আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম, মানে কিছুজন ঢুকে গেছিলো, ওদের পুজো শুরু হয়ে গেছিলো, তো এখানে লাইনে দাঁড়িয়েছিলাম, ওইটা বের হলে ওরা পুজো দিয়ে বের হলে আমি ঢুকে যাব। তারপরে এই যে ওরা যে বেরিয়ে গেল আমিও ঢুকে গেলাম।
তো
যাই হোক, তারপরে পুজো দেওয়া শুরু হয়ে গেল, দেওয়া হয়ে গেল আমার পুষ্পাঞ্জলি। তারপরে একটু শান্তি জল ছুটিয়ে নিয়ে খুব সুন্দরভাবে আমি পুজোটাকে দিয়ে নিলাম। আর আমি না যখনই কোনো মন্দিরে বা কোনো পুজোতে যাই, আমি আবার পুরো গোটা পাঁচ রকমের ফল দিই, এটা নাকি দেওয়া ভীষণই ভালো।
তো আমি
আবার না কেটে দিলেও খুবই কম দিই, গোটা ফলটা বেশি দিই। যাই হোক, ওখানে অঞ্জলি টঞ্জলি দিয়ে পুজো দিয়ে তারপর চলে এলাম ভোলা বাবার মাথায় জল দিতে। একটু বুড়িমা কালী মন্দিরে গেলাম, ওখানে তো সব দেবী দেবতারা আছে, একটু ভোলা বাবার মাথায় জল না দিলে তো আমি শান্তি পাবো না, আমি যে ওর চরম ভক্ত।
তাই তো
একটু ভোলা বাবার মাথায় জল ঢালা হয়ে গেল। আর এই সুযোগে বেশ ভালোই হয়, মঙ্গলচণ্ডীর পুজো হয়ে যায়, ভোলা বাবার মাথায় জলও ঢালা হয়ে যায়। তারপরে প্রত্যেকটা ঠাকুরকে একটু ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে দিচ্ছিলাম, একটু প্রণাম করছিলাম। তারপরে এসে না এখানে এই দিদিভাইটা ব্রত কথা পড়ছিল মঙ্গলচণ্ডীর, ওটাই বসে বসে শুনছিলাম সবাই বসে।
তার
তারপরে ব্রত কথা শেষ হয়ে যাওয়ার পরে আমি যখন বেরোই, এই যে পাঁচ রকম ফল নিয়ে যাই, আমি আবার না ঠাকুরের চরণে দিই না। এই অনেক দিন আগে শুনেছিলাম ওরা নাকি অনেক ফল পেয়ে যায়, গিয়ে আবার বাজারে বিক্রি করে দেয়। তো আমার মনে খুব খুট মানে খটকা লাগলো। তারপর ভাবলাম যে এরা তো এখানে বাইরে বসেই থাকে প্রসাদের জন্য, এদেরকে আমি দিয়ে দিই পাঁচ রকমের গোটা গোটা ফল। তারপর যা ওই যে মায়ের ভোগ নিয়ে যায়, আমি আবার ওখানে দিয়ে দিই। আমার মনে হয় ওইটা দেওয়াটাই ভালো, ওটা আমার মন বলে যে এইভাবে আমি ঠাকুরের পায়ে দিই আর ওরা গিয়ে নিয়ে গিয়ে বিক্রি করে দেয় আবার ফলের দোকানে, তার থেকে ভালো না আমি ওদেরকে দিই, ওই অসহায়রা খেতে পারবে, আমারও মনে শান্তি লাগবে।
মানে
যাই হোক, বাড়ি এসে না ফটাফট রান্না বসিয়ে দিলাম, যেহেতু ওর আবার অফিস আছে।
তো
এখানে আমি এই যে গরম জল দিয়ে সোয়াবিনটা ভিজিয়ে ভিজেতে দিয়ে দিয়েছি, কারণ আজ করবো সোয়াবিন। আর এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি। আচ্ছা ভাতটা নয় হোক, চলুন একটু ছাদে যাই, ওই তিনটে বা দুটো আম পেড়ে নিয়ে আসি। ওই দুই তিনটে আম পেড়ে নিয়ে আসে না একটু চাটনি করব। নিরামিষের দিন না একটু চাটনি চটনি বেশ ভালো লাগে খেতে।
তো যাই হোক,
এইদিকে ভাতটা নামিয়ে নিয়ে না আমি গ্যাসটাকে মুছে দিচ্ছি, মানে ওই যে অন্ন ঠেকার কোনো কিছু ঠেকলে খাওয়া যায় না। আর আমি আবার কি করি, ভাতটাকে আগে নামিয়ে সরিয়ে রাখি, আর তারপরে যে সবজিগুলো হয় আমার জন্য এক্সট্রা করে তুলে রাখি।
তো এই যে এদিকে ভেন্ডি ভাজাও বসিয়ে দিলাম, আর এই যে সবজিগুলো কেটে নিয়েছি, আমটা কেটে নিয়েছি, আর ওখানে সজনা আর লঙ্কা নিয়েছি, এখানে আলু পটল আর স্কোয়াশ নিয়েছি, সোয়াবিনটা করব।
আর এই যে
ভেন্ডি ভাজা নামিয়ে দিয়ে আমি সোয়াবিনটাকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওই যে আমি সজনে ডাঁটাটা কেটেছি ওটা না দিয়ে একটু ডালিয়া করবো, একটু paneer আর সজনে ডাঁটা দিয়ে। আমি আবার রুটি টুটি খেতে পারি না, খুব প্রবলেম হয়ে যায় আমার, রুটি লুচি এগুলো একদমই ভালো লাগে না। একটু ডালিয়া করে খেলে ডালিয়ার খিচুড়ি বেশ ভালো লাগে।
তো
এদিকে আমার হয়ে গেল, আর চাটনিটা নামিয়ে দিলাম, আর ডালিয়াটা পরে বসিয়ে দিলাম। দিয়ে এদিকে সোয়াবিনের তরকারিটা একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, কারণ নিরামিষ তো, ঘি গরম মশলা দিলে বেশ খেতে লাগবে কিন্তু। আর এই দেখুন আমার সব রান্না হয়ে গেল ফটাফট করে, ওর অফিসের টাইমও হয়ে গেছে, আমার রান্না হয়ে গেছে। এই যে আমি সবগুলোকে দুই ভাগে ভাগ করে নিয়েছি, সবজি ওদের জন্য রাখবো আর একটা সবজি আমার জন্য রেখে দেবো।
একটা
আর এদিকে ডালিয়াটাও হয়ে গেল। চলুন এবার পুজোটা দিয়ে নিই। রান্নাঘর ওইভাবে থাকলো যে না পরে পরিষ্কার করবো, আগে বাড়ির পুজোটা দিই। তো এই যে আমার বাড়ির পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল খুব সুন্দর করে।
করে
ওকেও খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। আর আমি এদিকে বাড়ির পুজোটা সেরে নিলাম যে না দেরি করবো না, ঘরের পুজোটাও করে নিই। তারপরে যাই হোক পরের পুজো টুজো করে এইদিকে আমি খাবারটাকে আমার জন্য খাবারটা বেড়ে নিয়েছি, কারণ না তখন প্রায় দুটো বেজে গেছে, আমার প্রচণ্ড পেয়ে গেছিলো যেহেতু আমি না খেয়ে বেশিক্ষণ থাকতে পারি না, আর সেই সাড়ে পাঁচটা থেকে উঠে দৌড়াচ্ছি, এক সেকেন্ডও বসতে পারিনি একদমই।
খিদে
তখন আর শরীর নিচ্ছিল না, যেন পুরো আমার মানে শরীর ফেলে দিয়েছিল। আর তারপর কয়দিন জ্বরে না প্রেশার একদম লো হয়ে গেছিলো। যাই হোক খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম, তারপরে চলে এলাম আবার রান্নাঘরে।
রান্নাঘরে।
এসে না একটু আটা আর একটু ময়দা নিয়ে ওর মধ্যে চিনি লবণ নিয়ে আর একটু তেল দিয়ে একটু ময়ম দিয়ে করে নেব লুচি মেখে নিয়ে, কারণ যে আমার দুই সখী আসবে বিকেলে, ওরা ওদের দুজনকে আবার বললাম যে ঠিক আছে আসিস একটু সন্ধ্যাবেলা বা বিকেলবেলা, আমি তো মঙ্গলচণ্ডী করেছি, ওরা আবার আসবে।
পারবে
ভাবলাম ওদের জন্য আর কি করব, এই তো একটু লুচি করি একটু সুজি করি তাহলেই হয়ে যাবে। এই যে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, দুপুরের একটু ডালিয়া আছে, অনেকটাই আছে ডালিয়া, আর সোয়াবিনের তরকারি আছে, আর ওর ওই যে চাটনি টাটনি আছে, বেশ হয়ে যাবে।
আর কি
তো আমি তেল দিয়ে ময়দাটাকে মেখে ঢেকে রেখে দিলাম। আর এখানে বসিয়ে দিলাম একটু সুজি। সুজি বলতে ভুল, এটা না আমি সুজির হালুয়া করছি, খুব টেস্ট লাগে এভাবে করে খেতে। তো একটু ঘি দিয়েছিলাম, তারপরে দিয়েছিলাম সাদা এলাচ, তেজপাতা ফোড়ন দিয়ে সুজিটাকে লাল লাল করে ভেজে নিয়ে একদম দুধ দিয়ে করেছি, জল দিইনি, একটু দুধ দিয়ে তারপরে সুন্দর করে দিয়ে দিলাম কাজু কিশমিশকে না বেশ ভালো করে একটু পেস্ট করে দিয়েছিলাম।
কাজুটা
আর ওই বাটিটা যেহেতু আমি দিয়েছি সুজি, তাই ওই বাটিটাতে মাপ করে আমি মিষ্টিটা দিলাম, মানে চিনিটাকে দিয়েছি, দিয়ে যে খুব সুন্দর করে নেড়ে ঘেটে নিচ্ছিলাম যেন দলা দলা না লেগে যায়। তারপরে নামানোর আগে না একটু বাটার দিয়ে দিলাম, এই বাটারটা দিলে না ফ্লেভারটা দারুণ হয়।
আর
জানি না বিশ্বাস করবেন কি না, যখন আমার বান্ধবীরা দুজন আসে ওরা খায়, খেয়ে বলছে বাবা তো সুজিটা তো এত সুন্দর হয়েছে রে, সুজিটা দারুণ লাগলো খেতে। আমি বললাম হ্যাঁ তোদের জন্যই করেছি, খা। যাই হোক তারপর ওই থালাটা ফেলবো জন্য একটু তেল দিয়ে দিলাম, তারপরে ওই থালাটাতে আমি সুজিটাকে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য।
ঠান্ডা
ঠান্ডা হলে না একটু বরফির মতন ডিজাইন ডিজাইন করে কেটে নেব। তো চলুন এখানে সুজিটা ঠান্ডা হোক আর আমি কয়টা লুচি ভেজে নিই এবার, যেহেতু ওদেরও আসার সময় হয়ে গেল, ওরা আসলে একটু গল্প করতে বসবো।
ওই জন্য লুচিটাকে ফটাফট ভাজতে শুরু করে দিয়েছি।
ওরা এলে তখন
কাজ করব কেমন লাগে না, তাই ভাবলাম যে না লুচিটাও করে রাখি, আর আসারও সময় হয়ে গেছে, গরম গরমই থাকবে, এলে একটু গল্প করব, তারপরে ওদেরকে খেতে দেবো, ওটাই ভালো হবে। তাই এদিকে আমি দেরি আর করলাম না, ফটাফট আমি লুচিটাকে সুজিটাকে নামিয়ে লুচি করতে শুরু করে দিলাম।
আর
কি বলবো বলুন, আমার না এখন অবধি লুচি খুব কমই গোল হয়, মানে আমি বেশ পারি না লুচিটাকে গোল করতে, আর লুচিটা বেশ ফোলেও না, কেন যে ভগবান জানে। যাই হোক, এই যে আমার লুচি সুজি কমপ্লিট। এবার ওরা চলে এলো, এসে ওদের সাথে একটু গল্প করলাম, তারপর বস বললাম যে বস প্রসাদটাকে খেয়ে ওদেরকে দিয়ে দিলাম প্রসাদ, যে তোরা একটুখানি খেয়ে নে, তারপরে বসে গল্প করব।
ওদের
এই যে প্রসাদ টোসাদ খেয়ে সবাই মিলে বসে তখন একটু আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। তবে অনেকদিন পরে আবার দেখা তো একটু আড্ডা না দিলেও ভালো লাগে না।
আর।
যাই হোক, অনেক গল্প হলো, আড্ডা হলো, খাওয়া দাওয়া হলো, তবে বেশ ভালো লাগলো। এইভাবে কেউ এলে না খুব ভালো লাগে। টিনাদিরও আসার কথা ছিল, কিন্তু টিনাদি আসতে পারেনি, ওই যে শরীর খারাপ। তো যাই হোক, এবার ওরা চলে গেল, টাটা বাই বাই করে, অনেক রাত হয়ে গেছে। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ভালো থাকবেন, রাধে রাধে।